বিসমিল্লাহির রহমানির রহিম। দুই জের এর মশক। দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, কাব জবর কা, বা জবর বা, কাবা, দাল জি দাল দুই জের দিন, কাবা দিন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন, ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবা কিন, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, শিন পেশ শু, হা পেশ হু, সুহু, বা দুই জের বিন, সুহু বিন, হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহা দিন, দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন, দুবুরিন, সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই জের তিন, সানা তিন, কাপ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই জের বিন, কুতুবিন।